আপনি কি জানেন GTA 6 আর GTA 5 এর মধ্যে এমন তিনটি বিশাল পার্থক্য আসছে যেগুলো আপনাকে হতবাক করে দেবে? পার্থক্য নম্বর এক, dual protagonist system. GTA সিক্সে আপনি খেলতে পারবেন দুইজন ক্যারেক্টার দিয়ে, জেসন আর লুসি। জিটিএ ফাইভে তিনজন ছিল, কিন্তু এবার গল্পটা আরও ডিপ আর ড্রামাটিক। পার্থক্য নম্বর দুই, রিয়েলিস্টিক ওয়ার্ল্ড ডাইনামিক্স। এবার এনপিসিগুলা কাজ করে, ঘুমায়, রাগ করে, এমনকি সোশ্যাল মিডিয়াও ব্যবহার করে। জিটিএ ফাইভের তুলনায় ওয়ার্ল্ড অনেক বেশি জীবন্ত। আর পার্থক্য নম্বর তিন, location. Welcome back to Vice City. হ্যাঁ, GTA 6 ফিরে আনছে vice city, তবে একদম নতুন রূপে। রিয়েল লাইফ মিয়ামি এর সাথে মেশানো হয়েছে, যেন আপনি সত্যিই সেখানে আছেন। GTA 6 আসছে, আপনি কি প্রস্তুত? কমেন্টে জানান কোন ফিচারটা আপনার সবচেয়ে বেশি এক্সাইটেড করেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর এমনই গেম আপডেট পেতে সাবস্ক্রাইব করে ফেলুন।